সবকিছু মিলে আজকের এই সন্ধ্যার দৃশ্যপটটি দেখবার জন্য অনেকটা দিন অপেক্ষার প্রহর গুনছিলাম আমরা অন্ততপক্ষে এই বাঘারপাড়া উপজেলাবাসী। সেই অপেক্ষার দিন শেষ, অপেক্ষার প্রহর গোনা শেষ। আমাদের শুধুমাত্র মাহমুদ আমার ফুটবল টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে আমরা
নীরব দর্শকের ভূমিকা পালন করেন তাহলে হয়তো হবে মনে হবে যে জনমানবহীন, লোকালয়হীন, একেবারে শ্মশান ঘাটে তারা কিন্তু খেলা উপভোগ করছে বা খেলা করছে। সে কারণেই দর্শকদের ক্লাউড অবশ্যই মাঠে দরকার। যখন বাংলাদেশ ন্যাশনাল টিম যখন খেলা করে, বিশেষ করে হামজা চৌধুরী যখন বাংলাদেশে যখন এসেছে খেলার জন্য,
রিদম ফিরে পাই এবং সেই সাথে গতি ফিরে পাই। আমরাও চাই আজকে, এবং সেই সাথেই দর্শকরা জোরে সোরে একটু করতালি জানাই। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এই টুর্নামেন্টে বিশেষ করে মাহবুব কামরুল ভাই, আপনাদের আনুষ্ঠানিকতা শুরু করুন।
ডক্টর রতন বিশ্বাস আজকে ফিজিও হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমবক্স প্রান্ত থেকে। আক্রমণ ঢোকার চেষ্টা এর মধ্যে ইউনুস কামারা অন the লাইনে তিনি, সো শেষ পর্যন্ত সুবিধাটা নিতে পারবেন না। বলটি বেরিয়ে গেছে পাঁচশো টাকার বাইরে থ্রোয়িং এর জন্য বাপ্পি এই মুহূর্তে থ্রোয়িং স্পটে তিনি কিন্তু রয়েছেন। উদ্দেশ্য তারই সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার এইট মিরাজ, আজকের সেকেন্ড স্কোরার। দুজন আজকে স্কোরার রয়েছেন তাইবো এবং মিরাজ। সো সেকেন্ড হাফটা আবারও কিন্তু শুরু করছেন সেই দুই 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 শূন্য গোলের ব্যবধানটা এই মুহূর্তে স্কোর লাইনে রেখে আবার বাপ্পি, বাপ্পি থেকে নাজমুল, খুলনা নাজমুল এই মুহূর্তে সেখান থেকে বল পেয়েছেন আতিক, লম্বা করে সেন্টার, একেবারে সেন্টার সার্কেলে জার্সি নাম্বার ইলেভেন আকাশ, আকাশ থেকে কেড়ে নিয়েছেন, বল পেয়েছেন jersey number seven Sakib, Sakib থেকে long pass jersey number nine Atik, বলের লাইনে তিনি, তবে বলের গতি বেশি থাকার কারণে অবশ্যই যাত্রায় সুবিধাটা নিতে পারবেন না। ফলে স্কোর লাইন বলছে কাজীপাড়া স্পোর্টিং ক্লাব শূন্য, স্মিতা মোমো স্পোর্টিং ক্লাব বলাই নাগোসা দুই।
হ্যালো সুলতান মাহমুদ, ধন্যবাদ। প্রথমার্ধে দুইজন ধারাভাষ্যের কথা আমি শুনছিলাম, তবে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখা শুরু করেছি, আগামী দিনে জাতীয় সংসদ হিসেবে আমরা দেখতে চাই, ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা। তারপর ধন্যবাদ জানাচ্ছি যে মানুষটির কল্যাণে এই টুর্নামেন্টে আমরা কথা বলার সুযোগ হচ্ছে, দর্শকরা, খেলোয়াড়, কর্মকর্তা সবাই এসছে, সেই মালয়েশিয়া প্রবাসী এই গ্রামেরই সন্তান মাহবুর ভাইয়ের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা। দ্বিতীয়ার্ধে খেলা কিন্তু চলমান। যদি বলা হয় যে মাগুরা টু যশোর খেলা হচ্ছে, ভুল হবে না। স্মিতা মোমো বলাই নাগসা মাগুরা ভার্সেস প্রথমবারের মতন এই টুর্নামেন্টে অনেক কাঠ খড়ি পুড়াইয়ের টিমটা নিয়েছেন যশোরের কাজীপাড়া। যশোরের কাজীপাড়া টিমকে যখন এই টুর্নামেন্ট কর্তৃপক্ষ টাইটা দেয়, চিঠিটা দেয়, তাদেরকে একটা কথা বলা হয়েছিল, ভাই বিদেশি খেলোয়াড় আনবেন, সেই কথা কিন্তু তারা রাখতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি সুজন ভাইকে। যেখানে দুইজন বিদেশির মতন খেলোয়াড় দলে থাকা সত্ত্বেও দুটো গোল, আতিকের মতন খেলোয়াড় দলে থাকার সত্ত্বেও দুটো গোল, জুলুর মতন খেলোয়াড় দলে থাকা সত্ত্বেও দুটো গোল, নওগাঁর খেলোয়াড় সাকিবের মতন খেলোয়াড় দলে থাকার সত্ত্বেও দুটো গোল। এটাই হচ্ছে প্রশ্ন আমার কাছে। তবে জসিম ভাইয়ের টিম স্মিতা মোমো, আমি এক সপ্তাহ আগেই কিন্তু বাঘারপাড়া টিভি চ্যানেলে স্ট্যাটাস দিয়েছিলাম যে পাঁচটা জেলার খেলোয়াড় আজকে এই মাঠে খেলা করবে। পাঁচ জেলা খেলোয়াড়রা খেলছে ভাই, পাঁচটা জেলার খেলোয়াড়। খুলনা জেলা দলের একজন নাজমুল, চুয়াডাঙ্গা জেলা দলের একজন খেলোয়াড়, ঝিনাইদহ জেলা দলের একজন খেলোয়াড়, এরকম পাঁচ জেলার খেলোয়াড়দের নিয়েই স্মিতা মোমো টিম গঠন করেছে। দুই শূন্য গোলে এগিয়ে আছে। খেলায় ফিরে আসতে হলে কি করতে হবে? কাজীপাড়া স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দেরকে গোল পরিশোধ করতে হবে। বাংলাদেশের বাম দিক থেকে একটি আক্রমণ, জার্সি নাম্বার এগারো, তার হাতে বল, ছোট্ট করে ব্যাক পাস দিয়েছেন জার্সি নাম্বার এইট, কি করবেন? ভুল পাস। আমরা প্রথমার্ধে দেখেছি একাধিক ভুল পাস। ফুটবলের তিনটা ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বল পেয়েছে চাইব, বুলেট গতির শট, বুলেট গতির শট, গোলরক্ষক নয়ন রক্ষা করেছেন। তবে এই রক্ষাটা কিন্তু প্রথমার্ধে করা দরকার ছিল। দুটো গোল যখন হলো, দেখা যাক গোল পরিশোধ হয় কিনা। আমরা আশা করি, জব্বার ভাইয়ের পক্ষ থেকে কথাগুলো বলছি, মামুর ভাইয়ের পক্ষ থেকে কথাগুলো বলছি, কাজী কামরুল ভাইয়ের পক্ষ থেকে কথাগুলো বলছি, এবারে দুই হাজার পঁচিশ সালে যে টুর্নামেন্ট হচ্ছে, জাতীয় দলের খেলোয়াড় রানিং প্লেয়ার আসবেই আসবে, জাতীয় দলের রানিং খেলোয়াড় আসবেই আসবে, মুরসালিন এই টুর্নামেন্টে আসবেই, এমন কথাও কিন্তু শোনা যাচ্ছে। গত টুর্নামেন্টে ব্রাদার্স ইউনিয়ন শালিকার সাগর ভাই মাঠে আছে, তিনি বলেছেন যে আমি ঈসা ফয়সালকে আনবো ভাই, কথাগুলো বলি শোনেন আপনারা। সেই সাগর ভাই কিন্তু আনতে সক্ষম হয়েছিল, এখানে দর্শকদের আনন্দ দিতে সক্ষম হয়েছিল। তা আমরা আশা করি যে কোনো একজন টিম লিডার কর্মকর্তা আমাকে বলছে, মাসুম ভাই টিম যদি জয়লাভ করে মুরসালিনকে আমি এই মাঠে এনে খেলা দেখাবো।